আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট। আজকে কথা বলবো শিশুদের একটি কমন সমস্যা, শিশুর কান পাকা সমস্যা নিয়ে। প্রথমে আসি যে কান পাকা জিনিসটা কি। কানের মধ্যে দিয়ে যে যখন পুঁজ বা কোনো ময়লা তরল পদার্থ বের হয় তখন তাকে আমরা সাধারণত কান পাকা সমস্যা বলি। কান পাকা সমস্যা সাধারণত শিশুদের বেশি হয়ে থাকে। আমাদের দেশে শহরে যারা বাস করে তাদের তুলনায় যারা গ্রামে বেশি বাস যারা থাকে তাদের এই কান পাকা সমস্যাটা বেশি হয়। এখন আসি যে কান কেন পাকে। আমাদের কানের মধ্যে একটি টিউব আছে, ইউস্টেশিয়ান টিউব। এই টিউবটার এক অংশ মধ্যকর্ণে থাকে আর একটা অংশ যে নাকের পিছনে ন্যাজোফ্যারিংস থাকে এখানে থাকে। এখন আসি যে আমাদের কানের হলো তিনটা পার্ট, বহিঃকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। এই মধ্যকর্ণেই আপনার ইউস্টেশিয়ান টিউবটা ওপেন হয়। এই ইউস্টেশিয়ান টিউবটা নাকের সাথে আপনার মধ্যকর্ণের যে বাতাসের ভারসাম্য সেটা রক্ষা করে। শিশুদের ক্ষেত্রে এই ইউস্টেশিয়ান টিউব এটা অনেক খাটো থাকে, মোটা থাকে এবং মানে স্ট্রেট থাকে। এই কারণে যখন মা বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় বা ফিডারের দুধ খাওয়ায় এবং বাচ্চার মাথা যদি নিচের দিকে থাকে তখন দেখা যাচ্ছে যে এই লিকুইডটা, দুধটা ওই মধ্য ইউস্টেশিয়ান টিউব দিয়ে এটা মধ্যকর্ণে চলে যাচ্ছে। মধ্যকর্ণে যাওয়ার কারণে সেখানে ইনফেকশন হবে এবং এই ইনফেকশনটা তখন কানের পর্দা ভেদ করে এটা বাইরে চলে আসে, পুঁজটা আর কি। আরেকটা সমস্যা যার কারণে এটা হয়, যা যাদের অনেক দিন ধরে ঠান্ডা কাশি থাকে, গলায় ইনফেকশন, টনসিলের সমস্যা, অ্যাডিনয়েডের সমস্যা ইত্যাদি কারণে আপনার যে ইউস্টেশিয়ান টিউবটা থাকে, ইউস্টেশিয়ান টিউবটা নর্মাল যে অ্যানাটমি সে অবস্থা সেরকম থাকে না, অল্টার থাকে। ফলে দেখা যাচ্ছে যে ইউস্টেশিয়ান টিউব দিয়ে ওই যে খাবার বা অন্য কিছু এই যে ন্যাজোফ্যারিংস দিয়ে আপনার মধ্যকর্ণে চলে যায়, ফলে এদেরও কিন্তু ইনফেকশনের চান্স বেশি। আবার আরেকটা আছে যে ট্রমাজনিত কারণে দেখা গেল যে ব্যথা পেয়ে কানের পর্দা কোনো কারণে ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে কোনো কারণে যদি তখন মধ্যকর্ণে ইনফেকশন হয় তখন পুঁজটা কান দিয়ে বেরিয়ে আসে। এখন আসি যে আমরা কি দেখে বুঝবো যে এটা কান পাকা রোগ বা মধ্যকর্ণের যে ইনফেকশন। এটার এক নাম্বারই হলো যে কান থেকে পুঁজ বের হবে। সেই পুঁজটা দুর্গন্ধযুক্ত হতে পারে, দুর্গন্ধ ছাড়া হতে পারে, পুঁজটা পাতলা হতে পারে, ঘন হতে পারে, অনেক সময় পুঁজের সাথে রক্ত আসতে পারে। যেটাই আসুক এটা দেখে আমরা বুঝবো যে এটা কান পাকা সমস্যা।
অনেক সময় প্রচণ্ড জ্বর, সাথে কানে ব্যথা থাকবে এবং এরপরে পুঁজ বের হবে। অনেক সময় দেখা যায় কানের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হবে, কান ভারী হয়ে থাকবে, মাথা ভারী হয়ে থাকবে। তারপর অনেক সময় ভারসাম্য নষ্ট হয়ে, যেহেতু মধ্যকর্ণটা আমাদের শরীরে ভারসাম্য রক্ষা করে, এই মধ্যকর্ণে ইনফেকশন কারণে তখন আমাদের দেখা যায় ভারসাম্য আমরা রাখতে পারছি না। কানের মধ্যে বন্ধ বন্ধ অনুভব হবে, মাথা অনেক ভার হয়ে থাকবে ইত্যাদি। এগুলো দেখলে আমরা বুঝবো যে মধ্যকর্ণের ইনফেকশন। এখন আসি যে আমরা কী কী চিকিৎসা করবো। যেহেতু এটা মধ্যকর্ণের ইনফেকশন, পুঁজ তৈরি হচ্ছে, তাহলে এটা মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক দিতে হবে, একটা কানের অ্যান্টিবায়োটিক ড্রপ দিতে হবে। বয়স ভেদে আমরা নাকের ড্রপ ইউজ করব, কারণ নাক ক্লিয়ার না থাকলে মধ্যকর্ণের ইনফেকশনটা ভালো হবে না। তারপর যদি ব্যথা থাকে তাহলে আমরা ব্যথার ওষুধ দিব, আমরা একটা অ্যান্টিহিস্টামিন দেব। আর এই এটা যে চিকিৎসা, এই চিকিৎসার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ যে কিছু নিয়মকানুন মেনে চলা লাগবে, তা নাহলে শুধু ওষুধ বা চিকিৎসা করলে আপনার ইমপ্রুভ হবে না। যেমন ডুব দিয়ে পুকুরে গোসল না করা, সাঁতার না কাটা, গোসল করার সময় কানের মধ্যে এয়ারবাড বা আপনার তুলা, নারকেল তেল দিয়ে তুলা ঢুকে আপনি রাখতে পারেন যাতে কানের মধ্যে কোনো পানি টানি কিছু না যায়। কান আমরা অনেকে আছে যে মোরগের মুরগির পাখনা দিয়ে কান চুলকায়, এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকে কচুর ডগা দিয়ে কান চুলকায়, সেগুলো অ্যাভয়েড করতে হবে। আর যদি কানের এই ইনফেকশন থাকে অবশ্যই আমরা ডাক্তারের কাছে যাব, কারণ এটা যদি আমরা রেগুলার মানে চিকিৎসা না করি তাহলে দেখা যায় এটা অ্যাকিউট থেকে এটা কিন্তু ক্রনিক হয়ে যাবে এবং এটা কিন্তু পর্দা একেবারে নষ্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু আবার অপারেশন প্রয়োজন। এই জন্য আমরা যদি কান পাকার সমস্যা হয় অবশ্যই আমরা নিকটস্থ ডাক্তার কাছে যেয়ে চিকিৎসা করবো। খোদা হাফেজ, সাথে থাকার জন্য ধন্যবাদ।